ট্রেন্ডিংয়ে তাহসান ফারিনের গান, কি আছে এই গানে? ঈদুল ফিতরে নতুন করে দর্শকদের সামনে এসেছে গায়ক ও অভিনেতা তাহসান খান এবং অভিনেত্রী তাসনিয়া ফারিন। তারা দুজন মিলে গান করেছেন ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে। অনুষ্ঠানটি প্রচারের পরপরই গানটি আপলোড দেওয়া হয়। ইত্যাদির নির্মাতা প্রতিষ্ঠান ফাগুন অডিও ভিশনের ইউটিউব চ্যানেলে সেটি দেখা যায়। তারপর থেকেই যেন শ্রোতারা লুফে নিয়েছে গানটি। এখন এটি আছে ইউটিউব ট্রেন্ডিংয়ের এক নম্বরে। রঙে রঙে রঙিন হব শিরোনামের গানটি ইত্যাদিতে প্রচারের পর প্রশংসার জোয়ার বইতে শুরু করে। বিশেষ করে সঙ্গীত শিল্পী না হয়েও দারুণ কণ্ঠ দিয়ে দর্শক ভক্তদের মাতোয়ারা করে দিয়েছেন তাসনিয়া ফারিন। কেউ ভাবতেও পারেনি এত ভালো গান গাইতে পারেন তিনি। মূলত এই কারণেই গানটি সব ধরনের দর্শকের পছন্দের শীর্ষে। গত কয়েকদিনে ভিউ প্রায় আট মিলিয়নেরও বেশি। বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত উপস্থাপক হানিফ সংকেত পোস্ট করেছেন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে। হানিফ সংকেত লিখেছেন, প্রিয় দর্শক, গত ঈদ উপলক্ষে ঈদের বিশেষ ইত্যাদিতে প্রচারিত সবগুলো গানই আপনারা পছন্দ করেছেন জেনে আমরা আনন্দিত। গানটির মধ্যে শিল্পী তাহসান ও তাসনিয়া ফারিনের গাওয়া রঙে রঙে রঙিন হব গানটি আপনাদের বিচারে সেরা গান নির্বাচিত হয়ে বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ে মিউজিক বিভাগে এক নম্বর স্থানে উঠে আসে, যা এখনও অটুট আছে। জনপ্রিয় এই উপস্থাপক আরও লিখেছেন, আমরা সবসময় চেষ্টা করি ইত্যাদির গানগুলোর কথা, সুর ও শিল্পী নির্বাচন যেন ব্যতিক্রম হয়। হাজার হাজার দর্শক গানটির প্রশংসা করে গীতিকার, সুরকার ও শিল্পী নির্বাচনের বিষয়টিকে প্রশংসা করেছেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।